নমস্কার, আমি সর্বাণী। আমার বই পড়ুন বইকে ভালোবাসুন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের পড়ে শোনাব লেখিকা ইলমা বেহরোজের লেখা পদ্মজা উপন্যাসের পর্ব বারো ও তেরো। শুনতে থাকুন পদ্মজা। বাড়ির গিন্নির মতো কোমরে ওড়নার আঁচল গুজে রান্নাবান্না করছে পদ্মজা। হেমলতার কোমরে ব্যথা। তিনি রান্না করতে চাইলেও পদ্মজা রাঁধতে দিল না। মোর্শেদও বললেন, বেদনা লইয়া রান্ধা লাগবো না, তোমার মাইয়া যখন রাঁধতে পারেতে হেই রান্ধ। শেষ অবধি হেমলতা হার মানলেন। পদ্মজা মাটির চুলায় মুরগির গোশত রান্না করছে। খড়ি বা লাকড়ি হিসাবে আছে বাঁশের মুড়ো। আগুনের শিখার রং নীলচে। শীতের মাঝে রান্না করার শান্তি আলাদা। মুরগির গোশত রান্না হওয়ার কারণ আজ এতিম মিসকিন খাওয়ানো হবে। হেমলতা বলেন, সামর্থ্য থাকলে মাসে একবার হলেও এতিম মিসকিনদের খাওয়ানো উচিত, নয়তো ঘরে রহমত থাকে না। রান্না শেষ করে পদ্মজা হেমলতার কাছে এলো। বলল, আম্মা, রান্না শেষ। হেমলতা দৌর্বল্য মাখা কণ্ঠে বললেন, তোর আব্বারে গিয়ে বল আলী, মমিন আর ময়নাকে নিয়ে আসতে। পদ্মজা কিছু না বলে মাথা নিচু করে ফেলল। মোর্শেদের সঙ্গে আগ বাড়িয়ে কথা বলতে তার ভয় হয়। অনেকদিন বাজে ব্যবহার করেন না, হুট করে যদি করে ফেলেন তো খুব কষ্ট হবে। হেমলতা মৃদু হাসলেন, বললেন, কিছু বলবে না, যা তুই। পদ্মজা ধীর কণ্ঠে বলল, সত্যি যাব? হেমলতা সামনে পেছনে মাথা ঝাঁকিয়ে ইঙ্গিত করলেন যেতে। পদ্মজা মোর্শেদকে ওঠানেই পেল। চেয়ারে বসে রোদ পোহাচ্ছেন। পদ্মজা গুটি গুটি পায়ে হেঁটে গেল। আব্বা ডাকতে গিয়ে গলা ধরে আসছে তার, ঢোক গিলে ডাকল, আব্বা। মোর্শেদ ঘাড় ঘোরাতেই পদ্মজার মনে হলো বুকে কিছু ধপাস করে পড়ল।
পদ্মজা দৃষ্টি অস্থির রেখে মিনমিনে গলায় পড়ল, আম্মা বলেছে আলিতে নিয়ে আসতে। রন্ধন শেষ? জি আব্বা। মোর্শেদ গলায় গামছা বেঁধে বেরিয়ে যান। পদ্মজা মোর্শেদের যাওয়ার পানে তাকিয়ে থাকলো বেশ কিছুক্ষণ। অনুভূতিগুলো থমকে গেছে, ঝাপসা হয়ে আসছে পদ্মজার চোখ দুটো। অল্পতেই তার কান্না চলে আসে। সে তাড়াতাড়ি ডান হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছল। গাছ থেকে পাখিরা কিচিরমিচির শব্দ আসছে। পদ্মজা সেদিকে তাকালো। তখনই হেমলতা ডাকলেন, পদ্ম। পদ্মজা ছুটে যায়। কিছু লাগবে আম্মা? না। পূর্ণারা কোথায় গেল? ঘাটে। কি করে? মাছ ধরে। বড়শি দিয়ে? চালি দিয়ে। এত বড় মেয়ে নদীতে নেমে জাল দিয়ে মাছ ধরে? কি মনে করে যেন আবার মেনে নিলেন। আচ্ছা থাক, তুই আয়, বস আমার পাশে। পদ্মজা হেমলতার পায়ের কাছে বসে পায়ে হাত দিল টিপে দেওয়ার জন্য। হেমলতা পা সরিয়ে নিতে নিতে বললেন, লাগবে না। শাড়ির আঁচল দিয়ে পদ্মজার কপালের ঘাম মুছে দিয়ে বললেন, কোমরের ব্যথাটা কমেছে, চিন্তা করিস না। তোর আব্বা কিছু বলেছে? না আম্মা। আচ্ছা আম্মা, আব্বা এত পাল্টালো কিভাবে? পদ্মজা নিজের আগ্রহ দমে রাখতে পারল না। হেমলতা মৃদু হাসলেন। উদাস হয়ে টিনের দেয়ালের দিকে তাকিয়ে বললেন, শুনেছিলাম তোর বাপ ভালো মানুষ, কিন্তু বিয়ের পর তার ভালো মানুষই ভুলেও দেখিনি। কারণ তার কানে মগজে মন্ত্র দেওয়ার মানুষ ছিল, অন্যের নিয়ন্ত্রণে ছিল। এখন আর কেউ নিয়ন্ত্রণ করে না, তাই পাল্টাচ্ছে। তোর বাপের ব্যক্তিত্ব নেই, নিজস্ব স্বকীয়তাও নেই, অন্যের কথায় নাচে ভালো। শেষ কথাটা হেমলতা হেসে বললেন। পদ্মজা কিছু বলল না। হেমলতা শুয়ে পড়লেন। আজ সারা দিন বিশ্রাম নেবেন। আগামীকাল অনেক কাজ, অনেকগুলো কাপড় জমেছে।
রূপ ক্ষণিকের, গুণ চিরস্থায়ী। এটা আব্বা শেষ বয়সে এসে বুঝেছি। পদ্মজার শীতল কণ্ঠ এবং কথার তীরে হেমলতা ভীষণভাবে বিস্মিত হলেন। তিনি সেকেন্ড কয়েক কথা বলতে পারলেন না। পদ্মজা চলে যাওয়ার জন্য উঠতেই হেমলতা অবিশ্বাস্য স্বরে প্রশ্ন ছুড়লেন, এই খবর তুই কোথায় পেলি? পদ্মজা ঘাড় ঘুরিয়ে বলল, আমি তো তোমারই মেয়ে আম্মা, তোমার এত বড় দুঃখ আমি জানবো না? পদ্মজা চলে গেল, পেছনে রেখে গেল হেমলতার অবিশ্বাস্য চাহনি। বিকেলবেলা হেমলতা ঘর থেকে বের হলেন। শরীরে কিছুটা আরাম এসেছে। পূর্ণা বড়ই ভর্তা করছে, পাশে প্রেমা। পদ্মজাকে দেখা গেল না, নিশ্চয়ই ঘাটে বসে আছে। প্রান্তও তো নেই। তিনি পূর্ণাকে জিজ্ঞাসা করলেন, প্রান্ত কোথায়? পূর্ণা কয়েক সেকেন্ড ভাবল কি উত্তর দিবে, এরপর ভয়ার্ত কণ্ঠে বলল, জানি না আম্মা। জানিস নাকি? তিনি এবার প্রেমাকে ধরলেন, প্রান্ত কোথায় রে প্রেমা? প্রেমা সহজ স্বরে বলল, আমরা সবাই ঘাটে ছিলাম, প্রান্ত ওঠানে ছিল, এরপরে এসে দেখি নেই। হেমলতা গলা উঁচিয়ে বললেন, কোন মুখে বলছিস জানি না? একসঙ্গে নিয়ে থাকতে পারিস না? একা ছাড়িস কেন? কোথায় গেছে ছেলেটা? হেমলতার ধমক ঘাট অব্দি পৌঁছে যায়। পদ্মজা বাড়ির পেছন থেকে ছুটে এসে প্রশ্ন করে, কি হয়েছে আম্মা? প্রান্ত বাড়ি নেই সেটা আমাকে কেউ বলল না। দেখ দুটোকে বসে বসে বড়ই ভর্তা গিলছি, দিন দিন অবাধ্য হচ্ছে মেয়েগুলো। পূর্ণা ভয়ে জড়সড় হয়ে বসে আছে। প্রেমা হেমলতার ধমকে ভয় পাচ্ছে, কিন্তু অতটা না। হেমলতার মন কু গাইছে। তিনি নিজে ঘরে যেতে যেতে পদ্মজাকে বললেন, বের হচ্ছি আমি, সাবধানে থাকবি। তখনই দুজন লোক প্রান্তকে নিয়ে বাড়ি ঢুকল। প্রান্তর কপাল বেয়ে রক্ত ঝরছে। পদ্মজা উদ্গ্রীব হয়ে হেমলতাকে ডাকল, আম্মা! এরপর দৌড়ে গেল উঠানে। প্রান্ত কাঁদছে। হেমলতা ব্যস্ত পায়ে বেরিয়ে আসেন। প্রান্তকে আহত অবস্থায় দেখে ভড়কে যান। বুকটা হাহাকার করে ওঠে তার। ছুটে গিয়ে প্রান্তকে দুই হাতে জড়িয়ে ধরে লোক দুটিকে জিজ্ঞাসা করে, আমার ছেলের কি হয়েছে? একজন লোক বলল, পলাশ মিয়ার ছেঁড়া লাগে মায়ের লাগছিল, এই ছেড়ায় পাথর দিয়া ইডা মারছে কপালে আর ফাইটটা গেছে।
মোর্শেদ লাহারি ঘরের সামনে গাছ কাটছিল। চেঁচামেচি শুনে চলে আসেন। প্রান্তকে এমতো অবস্থায় দেখে লোক দুটিকে তেজ নিয়ে বললেন, কোন কুত্তার বাচ্চায় আমার ছোড়ারে মেরেছে? কোন বান্দির ছোড়ার এত বড় সাহস? মোর্শেদ উত্তরের অপেক্ষা করলেন না, প্রান্তকে নিয়ে ছুটে চলে যান বাজারে। হেমলতা রয়ে গেলেন বাড়িতে। বাজারে আজ হাট বসেছে। মোর্শেদ হেমলতাকে নিষেধ করেছেন সঙ্গে যেতে। বাড়িতে থেকে হেমলতা হাঁসফাঁস করছেন। প্রান্ত একা বড় হয়েছে, কতবার কত রকম আঘাত পেয়েছে, দেখার কেউ ছিল না, সব সময় মিনমিনিয়ে কেঁদেছে। এমন বাচ্চা ছেলের এত বড় আঘাত পেয়ে চেঁচিয়ে কাঁদারই কথা। কষ্ট তো আর কম পায়নি, দাঁতে দাঁতে চেপে সহ্য করেছে। হেমলতার ভীষণ কষ্ট হচ্ছে। পদ্মজা ঘরে লুকিয়ে কাঁদছে। পূর্ণা প্রেমা বাড়ির বাইরে বারবার উঁকি দিয়ে দেখছে তাদের আব্বা প্রান্তকে নিয়ে ফিরল কিনা। দেখতে দেখতে চলে এসেছে মেট্রিক পরীক্ষা। কেন্দ্র শহরে, যেতে লাগে ছয় ঘন্টা। বাড়িতে থেকে পরীক্ষা দেওয়া সম্ভব নয়। এদিকে কেন্দ্রের পাশেই মোর্শেদের মামা বাড়ি। মামা নেই, তবে মামাতো ভাইরা আছে। কথাবার্তা বলে সেইখানেই দেড় মাসের জন্য হেমলতা আর পদ্মজা উঠল। মোর্শেদ বাকি দুই মেয়ে আর প্রান্তকে নিয়ে বাড়িতে রয়ে গেছেন। হেমলতা পদ্মজাকে নিয়ে আসার পূর্বে নিজে এসে দেখে গেছেন পরিবেশ কেমন। মোর্শেদের দুই মামাতো ভাইয়ের মধ্যে একজন রাজধানীতে থাকে, আরেকজনের বয়স হয়েছে অনেক। ছেলে মেয়েদের বিয়ে দিয়ে বউ নিয়ে একাই থাকেন। ছেলেরা শহরে চাকরি করে, পদ্মজার জন্য উপযুক্ত স্থান, তাই আর অমত করলেন না। মোর্শেদের যে ভাইটি বাড়িতে আছেন তার নাম আকবর হোসেন। বয়স ষাটের বেশি হবে। তবে আকবর হোসেনের স্ত্রী জয়নবের বয়স খুব কম, হেমলতার বয়সী। হেমলতা আকবর হোসেনকে ভাইজান বলে সম্বোধন করেন। দালান বাড়ি, বেশিরভাগ সময় বিদ্যুৎ থাকে, ফলে পদ্মজার মন দিয়ে পড়তে পারছে, পরীক্ষাও ভালো দিচ্ছে। হেমলতা অবশ্য আকবর হোসেনকে চোখে চোখে রেখেছেন। শীতল প্রকৃতির লোক, তবে বিশ্বাসী।
রাতের খাবার আকবর হোসেনের সঙ্গেই খেতে হয়। হেমলতা দেড় মাসের খাওয়ার খরচ নিয়ে এসেছেন। আকবর হোসেন কিছুতেই আলাদা রাঁধতে দিচ্ছেন না। পদ্মজা আশ্বস্ত করে বলল, কখনো ভুল কাজ করব না, তোমার সম্মান আমাদের জন্য একটুও নষ্ট হতে দেব না। হেমলতা পদ্মজার ডান হাত নিয়ে তার উল্টো পাশে চুমু দিয়ে বললেন, আমি জানি পদ্ম, আমার মেয়েরা কখনো আমার অসম্মান হতে দিবে না। নিস্তব্ধতা ভেঙে ভেঙে মাঝে মাঝে পাতার ফাঁকে ফাঁকে পাখ পাখালির ডানা নাড়ার শব্দ ভেসে আসছে। পদ্মজা চোখ তুলে আকাশের দিকে তাকালো। আকাশে একটা চাঁদ, অগণিত তারা। আকাশকে তারায় পরিপূর্ণ একটি কালো গালিচার মতো লাগছে। হেমলতা বিভ্রম নিয়ে বললেন, গায়ের কালো রঙের দোষে সমাজের সঙ্গে আমার সখ্যতা কখনো হয়ে ওঠেনি। প্রকৃতির মতিগতি অবস্থা দেখে দেখে আমার সময় কাটত। আব্বা শিক্ষক ছিলেন বলে কালো হয়েও পড়াশোনা করার সুযোগ পেয়েছিলাম। অবশ্য আব্বা সামর্থ্যও ছিল। আমাদের সব ভাই বোনকে পড়িয়েছেন। আম্মা আমাকে পড়ানোতে বেশি আগ্রহী ছিলেন না। রং কালো, কেউ বিয়ে করবে না, একটু পড়ালেখা থাকলে হয়তো করবে, সেই আশায়। যখন আমি তোর বয়সী ছিলাম তখন বড় আপার মেয়ে হয়। মেয়েটার গায়ের রং কালো। শ্বশুর বাড়িতে তুলকালাম কাণ্ড, বংশের সবাই ভরসা। বাচ্চা কেন কালো হল? আপাকে বের করে দিল। বাড়ি ফিরল আপা। সমাজের কত কটূক্তি হজম করেছে। তখন আমি নামাজের দোয়ায় আকুতি করে চাইতাম একটা সুন্দর মেয়ের। আমার বিয়ে হলে মেয়েটা যেন পরীর মতো সুন্দর হয়, আমার মতো অবহেলার পাত্রী যেন না হয়, বড় আপার মতো কালো মেয়ে নিয়ে শ্বশুর বাড়ি থেকে বিতাড়িত হতে যেন না হয়। তুই যখন পেটে, তখন নফল নামাজ রোজা বাড়িয়ে দিই। পাঁচ ওয়াক্ত নামাজ বাদে সময় পেলেই সেজদায় লুটিয়ে আল্লাহকে একই কথা বলতাম, আমার পরীর মতো মেয়ে চাই। দোয়াও কবুল হয়ে গেল। তোর যেদিন জন্ম হয় সবাই অবাক হয়েছিল, শুধু তাকিয়েই ছিল। আমি তো খুশিতে কেঁদেই দিয়েছিলাম। এত সুন্দর বাচ্চা এই গ্রামে কেন, পুরো দেশেও বোধহয় ছিল না। চোখের পাপড়ি যেন ভ্রুতে এসে ঠেকেছিল। ঠোঁট এত লাল ছিল যেন ঠোঁট বেয়ে রক্ত ঝরছে।
সদ্য জন্মানো শিশুর মাথা ভর্তি ঘন কালো রেশমি চুল। অলন্দপুরের সবার কাছে ছড়িয়ে পড়ে এই কথা। দল বেঁধে দেখতে আসে। এক সপ্তাহ বেশ তোড়জোড় চলে। কি খুশি ছিলাম আমি। সারাক্ষণ তোকে চুমু খেতাম, রাতেও ঘুমোতে ইচ্ছে করতো না। মনে হতো সেই বুঝি পরীর মতো মেয়ে চুরি হয়ে গেল। তোর আব্বা সারাক্ষণ খুশিতে বাকবাকম করত। বাইরে থেকে এসে গোসল ছাড়া কোলে নিত না। যখন কোলে নিত বারবার আমাকে বলতো, ও লতা, ছেলেটা মানুষ না শিমুল তুলা? হেমলতা থামলেন। তার চোখের তলায় জল ছলছল করছে। পদ্মজা আগ্রহ নিয়ে শুনছিল। সে বলল, তারপর কেউ বা কারা রটিয়ে দিল তুই তোর বাপের মেয়ে না। যুক্তি দাঁড় করালো, বাপ মা কালো, মেয়ে এত সুন্দর হয় কি করে? গ্রামের প্রায় সব মানুষ অশিক্ষিত, কুসংস্কারে বিশ্বাসী, তাই বিবেচনা ছাড়াই বিশ্বাস করে নিল। হেমলতা থামলেন। পদ্মজার মনে হতে থাকে হেমলতা কিছু একটা লুকিয়েছেন। শুধু গ্রামের মানুষ বললেই এত বড় দাগ লেগে যায় না, অন্য কোনো কারণও আছে যা যুক্তি হিসাবে শক্ত ছিল। হেমলতা দম নিয়ে বললেন, আমায় একা করে দিয়ে তোর বাপ সরে গেল, সমাজ সরে গেল, আঁতুড় ঘরে তোকে নিয়ে একা পড়ে রইলাম। তোকে দেখলেই মনে হতো আল্লাহ কোনো মূল্যবান সম্পদ আমাকে দেখে রাখতে দিয়েছেন। তোকে দেখে রাখা আর বড় করাটাই জীবনের লক্ষ্য মনে হতে থাকে। নিজেকে শক্ত করে আমি অন্য আমি হয়ে যাই। খোলসটা পাল্টে যেতে থাকে। রাত জেগে স্বপ্ন সাজাই, তোর সঙ্গে ফুল কুড়ানোর স্বপ্ন দেখে ফুল গাছ লাগাই। যখন তোর চার বছর হয় তখন বাড়ি ভরে যাই ফুল গাছে। ছোট শাড়ি পরিয়ে প্রতিদিন মা মেয়ে মিলে ফুল তুলে মালা গাঁথতাম। নিশুতি রাতে পাকা ছাদে জ্যোৎস্না পোহানোর স্বপ্ন ছিল, আজ পূরণ হলো। আর দুইটা ইচ্ছা বাকি, সাগর জলে মা মেয়ে পা ডুবিয়ে পুরো একটা বিকেল কাটাবো, আর শেষ বয়সে নাতি নাতনিদের নিয়ে তাদের মায়ের জীবনী বলবো।
পদ্মজা দুই হাতে শক্ত করে জড়িয়ে ধরে হেমলতার কোমর। তিনি টের পান পদ্মজা ফুঁপাচ্ছে। উৎকণ্ঠা নিয়ে বললেন, পদ্ম, কাঁদছিস কেন? পদ্মজা বাচ্চাদের মতো কাঁদতে থাকলো। কাঁদতে কাঁদতে বলল, আমাকে কখনো একা থাকতে দিও না আম্মা, আমি তোমায় ছাড়া থাকতে পারবো না, তোমার মতো কেউ হয় না। এই জন্য কাঁদতে হয়? আমি সব সময় তোর সঙ্গে আছি, কান্না থামা। কি মেয়ে হয়েছে দেখো, কেমন করে কাঁদছে। পদ্ম চুপ, আর না, মারবো এবার। পদ্ম। পদ্মজা থামল, কিন্তু ভেতরের ছটফটানি পীড়া দিচ্ছে। কেন এমন হচ্ছে জানে না, কিন্তু হচ্ছে। কান্না পাচ্ছে, ভয় হচ্ছে আকাশ ভরা রাতের দিকে তাকিয়ে। একটু আগেই সুন্দর লাগছিল এই আকাশ, আচমকা ভয়ঙ্কর মনে হচ্ছে। মায়ের কোল ছাড়তে ইচ্ছে হচ্ছে না। মনে হচ্ছে চারিদিকে অশরীরীদের ভিড়, তাদের কোলাহলে মস্তিষ্ক ফেটে যাচ্ছে। পদ্মজা মায়ের কোলে মুখ লুকালো। মেয়েকে অনেকক্ষণ কথা বলতে না দেখে হেমলতা বললেন, পদ্ম, ঘুমিয়ে পড়েছিস? না আম্মা। হেমলতা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, সেদিন মাঝরাত্রিরে ছুরি নিয়ে বের হয়েছিলাম। হানিফের ঘরটা আব্বা আম্মার ঘর থেকে দূরে হওয়াতে সুবিধেই ছিল। ঘরের পাশে গিয়ে দেখি মদনও ঘরে। আমার পক্ষে দুজন পুরুষকে সামলানো সম্ভব না, তাই মদনের চলে যাবার অপেক্ষা করতে থাকি। এরপর আরেকজন লোক আসে, একটু দূরে সরে যায় গোয়াল ঘরের পেছনে। মিনিট কয়েক পর উঁকি দিয়ে দেখি দরজা লাগানো, সাড়া শব্দ নেই। সাবধানে দরজা ঠেলে ঘরে ঢুকে দেখি হানিফ নেই। তখনই হয়তো আম্মা দেখেছে, তাই ভাবছে আমি খুন করেছি। নানু কেন এমন ভাবলো? হানিফ মামা তো তোমারই ভাই। হেমলতা তাৎক্ষণিক জবাব দিলেন না, সময় নিয়ে একটা গোপন সত্যি বললেন, আমি তোর নানুর ভাইকে খুন করেছি, তাই তিনি আমাকে ঘৃণা করেন, ভয় পান, সন্দেহ করেন।
হেমলতার কণ্ঠ স্বাভাবিক। পদ্মজা চমকে উঠে বসল। মুখখানা হাঁ অবস্থায় স্থির হয়ে গেল তার, দৃষ্টি গেল থমকে। পদ্মজা যাতে নিজেকে সামলে নিতে পারে সেই সময়টুকু দিয়ে হেমলতা দূরের আকাশে চোখ রাখেন। পদ্মজা নিজেকে ধাতস্থ করে নিয়ে বলল, তিনি কি হানিফ মামার মতো ছিলেন? তা সম্মতিসূচক মাথা নাড়লেন। সিঁড়িতে কারো পায়ের আওয়াজ শোনা যাচ্ছে। হেমলতা সাবধান হয়ে পদ্মজাকে আড়াল করে দাঁড়ান। সেকেন্ড কয়েক পর একটা ছেলের দেখা মিলল, অচেনা মুখ। হেমলতা আগে কখনো দেখেননি। ছেলেটিও তাদের দেখে ভড়কে গেল। পদ্মজা উপন্যাসের বারো ও তেরো পর্ব এখানেই শেষ করছি।
বন্ধুরা, আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই গল্পটি আপনাদের আত্মীয় পরিজন ও বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ডেলি নতুন নতুন আপডেটের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন।
নমস্কার।